العلي العظيم. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه وآله. নিজামুদ্দিন মেকদাদ বিন আসওয়াদ রাদিয়াল্লাহু তাআলা আনহু হাফিজিয়া মাদ্রাসা ও এতিমখানার ওয়াজ দোয়ার মাহফিলে উপস্থিত আজকের সম্মানিত সভাপতি, উপস্থিত আমার তাজ উলামায়ে কেরাম এবং আমার সামনে বসা ইসলাম প্রিয় তৌহিদি জনতা, পর্দার আড়ালে আমার সম্মানিতা মা ও বোনেরা, প্রথমেই আল্লাহ রব্বুল জালালের দরবারে লাখো কোটি শুকরিয়া জানাই। আল্লাহ পাক আমাদেরকে কোরআনের এই ময়দানে এসে বসবার মতো তৌফিক করেছেন, এজন্য অন্তরের অন্তঃস্থল খুলে চিৎকার করে বলি আলহামদুলিল্লাহ। তিন ভাগের এক ভাগ মানুষ আলহামদুলিল্লাহ বলছেন, বাকিরা কিন্তু কেউ বললেন না। দুই হাত উঠায়া প্রত্যেকে সর্বোচ্চ আওয়াজ দিয়ে বলেন তো আল্লাহু আকবার। ইমানের আওয়াজ, আপনার আওয়াজ শুনতে চাই না ভাই, আপনার আওয়াজ শোনার জন্য বলি নাই, আমি ইমানের আওয়াজ শুনতে চাই। ইমানের আওয়াজ আমাদের দরকার। ইমানের আওয়াজ দিয়ে পৃথিবী বিজয় করেছিলাম, আবারও যদি পৃথিবী বিজয় করতে হয় তো ইমানের আওয়াজ দিয়ে করব। তার মানে তাহলে এই আওয়াজগুলো আজ আপনাদের মাঝ থেকে হারিয়ে গেছে, বের হতে চায় না। এজন্য দুই হাত উঠিয়ে আবার বলেন না আল্লাহু আকবার, বলেন বলেন। কি তো হইল, আওয়াজ বাড়ছে, তারপরেও কিন্তু পুরোপুরি বাড়ে নাই। কারণ কি? কারণ ইমান তো দুর্বল হয়েছে। এসব ময়দানে আসবার কারণ কি? কোরআনের ময়দানগুলো জাগাবার কারণ কি? কোরআনের ময়দানগুলো ব্যবস্থা করবার কারণ কি? কারণ ইমানদারদের যে ইমানগুলোর ভিতরে জং পড়ে যায়, কোরআনের ময়দানে আসবার পরে আল্লাহর কোরআনের শোনার দ্বীনি আলোচনার মাধ্যমে তাদের ইমানগুলো আবার মজবুত হয়। ইমানগুলো মজবুত হওয়ার পরেই তারা আবার নিজেদেরকে খালিদ বিন ওয়ালিদের মতো তৈরি করে আবার তারা ফেরত যায়। যখনই আল্লাহর দ্বীনের প্রয়োজন হয় তারা নিজের তাজা রক্ত দিয়ে দ্বীনকে বিজয় করবার জন্য ঝাঁপিয়ে পড়ে বলে, ঠিক কিনা? এজন্য আওয়াজ দিয়ে দুই হাত উঠিয়ে আবার বলেন, চিৎকার করে বলেন, বলেন বলেন আল্লাহু আকবার, বলেন বলেন।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর।
তারপরও লাগে না, তারপরও মন ভরে না। বুঝলাম না আপনাদের ইমানের এই দুরবস্থা কেন? আমি বেশি লম্বা আলোচনা করব না, সংক্ষিপ্ত কথা বলেই বিদায় নিব। মনে রাখতে হবে, আল্লাহ পাকের কোরআনের আয়াত তেলাওয়াত করেছি। মুসলমানদের দুইটা শক্তির কথা বলেই আপনাদের কাছ থেকে আজ বিদায় নিয়ে চলে যাব। মেরে দোস্ত, মেরে আজিজ, আল্লাহ আমাদেরকে বানিয়েছেন মুসলমান। আমরা হলাম মুসলমান জাত। আর এই মুসলমানের জাত কেমন জাত? এই মুসলমানের জাত ছিল বীরের জাত, যারা কোনোদিন মাথা নত করে নাই। যত বড় পরাশক্তি তাদের উপর আক্রমণ করেছে, মুসলমান কোনোদিন আপোষনামায় চুক্তি করে নাই। কিন্তু এই মুসলমান, এই বীরের জাত, তারা দুনিয়াতে বেঁচে ছিল মায়ের দেওয়ার জন্যে। কিন্তু আজ দুই হাজার পঁচিশ সালে যদি তাকাই, সেই মায়ের দেওয়ার জাতি আজ মায়ের খাওয়ার জাতি হয়েছে। এবার বলি কেমন, আমার বাংলাদেশের পাশে দুইটা বর্ডার আছে। আমি যদি প্রথম বর্ডারে তাকাই মায়ানমারে, কয়েকদিন আগে দেখলাম সেই মায়ানমার থেকে আমার মা বোনরা মাথার ভিতরে হাড়ি পাতিল সন্তান কোলের মধ্যে নিয়ে নিজের মাতৃভূমি, নিজের দেশ, নিজের মাটি, নিজের ঘর সব কিছু ছেড়ে তারা বাংলাদেশে আগমন করেছে। জিজ্ঞাসা করি, ভাই আপনারা এগুলো সব ছেড়ে এখানে কেন আগমন করেন? বলে মায়ানমারের ভিতরে হিন্দুদের বসবাস আছে, বুদ্ধিস্টের বসবাস আছে, খ্রিস্টানদের বসবাস আছে। যদি তাদেরকে জিজ্ঞাসা করব তোমরা ভিটামাটি ছেড়েছো কেন, জবাব একটাই আসবে, আমরা হচ্ছি মুসলমান। আমি যদি পার্শ্ববর্তী আরেকটা দেশ ভারতের দেশে, ভারতের সেই সেই ভারতের আসামে মুসলমানদেরকে নাগরিকত্ব দেওয়া হয় না, মুসলমানদেরকে ভোটার আইডি কার্ড দেওয়া হয় না, অথচ তারা মুসলমান, তারা জন্ম হয়েছে সেই মাটিতে, আসামের মাটিতে তাদের জন্ম, কিন্তু নাগরিকত্ব দেওয়া হয় না, ভোটার আইডি কার্ড দেওয়া হয় না। যদি জিজ্ঞাসা করব অপরাধ কি, জবাব একটাই আসবে, আমরা হচ্ছে মুসলমান। আমি যদি কাশ্মীরে জিজ্ঞাসা করব, আজকে বছরের পর বছর তোমাদের উপর অত্যাচার চালানো হচ্ছে, তোমাদের বাড়িঘর ছাড়া হচ্ছে, তোমাদের অপরাধ কি, জবাব একটাই আসবে, আমরা হচ্ছে মুসলমান। আমি যদি আমি যদি জিজ্ঞাসা করব, আমি যদি ফিলিস্তিনের মাটিতে জিজ্ঞাসা করব, আজকে বছরের পর বছর তোমাদের বাবাদের সামনে তোমাদেরকে হত্যা করা হয়, মার সামনে মেয়েকে ধর্ষণ করা হয়, পাখির মতো গুলি করা হয়, তোমাদের অপরাধ কি, জবাব একটাই আসবে, আমরা হচ্ছি মুসলমান। তাহলে বন্ধু বলেন, পৃথিবীর ইতিহাস এবার গভীরভাবে দেখেন, পৃথিবীর ইতিহাস টান দেন, তাহলে দেখবেন স্পেন মুসলমানরা আটশো বছর শাসন করেছে। আজকের যে ইউরোপের কালচারকে তোমরা গর্ববোধ করে করো, সেই ইউরোপ মুসলমানদের শাসনকৃত জমি। আফ্রিকা মুসলমান শাসন করেছে। আজকের যে ভারতের হিন্দুত্ববাদ আপনারা দেখেন, ভারতের ইতিহাস কেন দেখবেন, ভারতের প্রতিটা স্থাপনা মুসলমানের হাতে তৈরি।
তাহলে আমরা গোটা পৃথিবী শাসন করেছি, আমরা গোটা পৃথিবী শাসন করলাম, তাহলে আজকে আমাদের এই পরিণত কেন? আজকে আমরা মাথা উঁচু করে দাঁড়াতে চাইলে গোটা পৃথিবী আমাদের মাথাগুলো নামিয়ে দিতে চায়। আল্লাহ নবীর একটি হাদিস মনে পড়ে গেল, নবী বলেছিলেন আল কুফরু মিল্লাতুন ওয়াহিদা, সমস্ত কুফরবাদ হচ্ছে এক আর মুসলমান হচ্ছে এক। সেটার প্রমাণ আমরা গণ অভ্যুত্থানের পরে সেই প্রমাণ আমরা আবার পেয়েছি। বাংলাদেশে একটি সংগঠন হয়েছে, নাম দিয়েছে হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঐক্য পরিষদ। তার প্রশ্ন হলো, বাংলাদেশে তোমরা হিন্দু বৌদ্ধ খ্রিস্টান তোমরা ঐক্যবদ্ধ হয়েছ, কিন্তু তোমাদের মধ্যে মুসলমানদেরকে তোমরা সাথে রাখো নাই। তার মানে বোঝা যায় তোমরা জাতি ভাই জাতি ভাই এক। তোমরা মুসলমানের মোকাবেলা করার জন্য তখন আর হিন্দু খ্রিস্টান আলাদা আলাদা পরিচয় হয় না, তখন সমস্ত কুফরিবাদ এক হয়ে মুসলমানের বিরুদ্ধে লড়াই করে। আর মুসলমান তারা মনে করে তারা মনে করে হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঐক্য পরিষদ নাম দিয়ে তারা সবাই ঐক্যবদ্ধ হবে, তাদের সাথে ভারতকে মিলাবে, তাদের সাথে আমেরিকার শক্তি মিলাবে, তাদের সাথে রাশিয়ার শক্তি মিলাবে, তাদের সাথে গোটা পৃথিবীর সুপার পাওয়ার মিলাবে, তারপরে তারা মুসলমানের মোকাবেলা করবে। আমরা বলতে চাই, আমরা কামান দিয়ে যুদ্ধ করি না, আমরা অস্ত্র দিয়ে যুদ্ধ করি না। তোমরা কামান ব্যবহার করো, তোমরা জনবল ব্যবহার করো। তুমি প্রশ্ন করো আমরা পৃথিবী বিজয় করেছি কিভাবে? জবাব একটাই আসবে, আমরা আমাদের ঈমান দিয়ে যুদ্ধ করি, ঈমান দিয়ে যুদ্ধ করি, বলে ঠিক কিনা? মেরে দোস্ত, মেরে দোস্ত, এবার বলি পারস্য। দিলটা নরম করে, অন্তরটা নরম করে কথাগুলো একটু বুঝবার মতো চেষ্টা করবেন। বয়ান অনেকে করবে, অনেকে করবে, কিন্তু আমার কেন যেন মনে হয় আগামীর বাংলাদেশের জন্য, আগামীর ইসলামের জন্য দেশের যুবকদেরকে আবার তৈরি করতে হবে। আগামীর আল্লাহর দিনকে বিজয় করবার জন্য যুবকদেরকে আবার তৈরি করতে হবে। এজন্য ভাই আমার বয়ানটা একটু ব্যতিক্রম, মনে কেউ কিছু নিবেন না, কারণ আমরা সেই মাকসাদ নিয়ে ময়দানে নেমেছি, আমরা সেই চিন্তা চেতনা নিয়ে ময়দানে নেমেছি। আমরা কারোর সাথে আগেও আমরা কারো গোলামি করি নাই, এখনো আমরা জিঞ্জিরে আবদ্ধ হয়ে বেঁচে থাকবে। আমরা মুসলমান সেটা বরদাস্ত করব না। এজন্য আমার বংশ হাজী শরীয়তুল্লাহর নাম আপনারা শুনেছেন, ব্রিটিশ বিরোধী আন্দোলন তিনারা করেছেন, কারণ এদেশের মানুষ ব্রিটিশের কাছে জিম্মি ছিল, ব্রিটিশের জিঞ্জিরে আবদ্ধ ছিল।
এজন্য তারাও চাই না এই দেশ ব্রিটিশের আন্ডারে থাকুক, এদেশের মুসলমানরা ব্রিটিশের গোলামি করুক। না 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 রে ভাই, এজন্য আজ এই কথাগুলো শুধু শুনবেনই না, নিজেকে তৈরি করবেন, নিজের মন মানসিকতা তৈরি করবেন, নিজেকে আল্লাহর দ্বীনের চূড়ান্ত বিজয়ের জন্য কবুল করবেন, নিজেকে আল্লাহর দ্বীনকে চূড়ান্ত করবার জন্য যদি জীবন দেওয়া লাগে, যদি রক্ত দেওয়া লাগে, সেজন্য নিজেকে প্রস্তুত করতে হবে। পারবেন তো ইনশাআল্লাহ? পারস্যের রাজা জিজ্ঞাসা করে, আমাদের শক্তি, গোটা পৃথিবীর শক্তি আমাদের কাছে, গোটা পৃথিবীর রাজত্ব আমাদের কাছে, আমাদের অস্ত্রের অভাব নাই, আমাদের সৈন্যের অভাব নাই, আমাদের মানুষের অভাব নাই, আমাদের সব কিছু থাকার পরেও আমরা কেন মুসলমানের মোকাবেলা করে পারি না? মুসলমানরা কিছু সংখ্যক, তারা আমাদের বিরুদ্ধে লড়াই করে, আমাদের এত কিছু থাকার পরেও আমরা কেন মুসলমানের মোকাবেলা করতে পারি না? এটার তথ্য আমার লাগবে, এটার সূত্র আমার লাগবে। কেন পারি না, কেন পারি না? মুসলমানদের কাছে এমন কিসের শক্তি আছে যেই শক্তির বলে আমরা গোটা সুপার পাওয়ার মিলেও ওদের মোকাবেলা করে পারি না? আমি এই প্রশ্নের জবাব চাই। কে আছে আমাকে এই প্রশ্নের জবাব দিবে? একজন বৃদ্ধ সেনাপ্রধান দাঁড়িয়ে বলে, বাদশাহ, যদি আপনি অনুমতি দেন তাহলে আমি বলতে রাজি মুসলমানের আসল শক্তির উৎসটা কোথায়? পারস্যের রাজা বলে, এটাই তো জানতে চাই, এটার জন্যই তো তোমাদেরকে একসাথে করেছি, ঐক্যবদ্ধ করেছি। আমার জানতে হবে মুসলমানরা কিসের শক্তিতে মোকাবেলা করে যেটার দ্বারা আমরা পারি না, সব কিছু থাকার পরেও আমরা পারি না। বন্ধু, সেই সেনা প্রধান দাঁড়িয়ে বলে, বাদশাহ, তাহলে শোনেন, আমি আপনাকে বলতে চাই মুসলমানের শক্তিটা কোথায়। এবার বলে, সেনা প্রধান দাঁড়িয়ে বলে, বাদশাহ, সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত আমরা মুসলমানের সাথে যুদ্ধ করি, মুসলমানের মোকাবেলা করি। সন্ধ্যার সময় আমাদের যুদ্ধ বিরতি হয়। সন্ধ্যার সময় যখন যুদ্ধ বিরতি হয়, আমরা আমাদের তাঁবুতে ফেরত যাই, আর মুসলমানরা মুসলমানদের তাঁবুতে ফেরত যায়। বাদশাহ, আমরা সারাদিন যুদ্ধ করার পর যখন আমরা সবাই আমাদের তাঁবুর মধ্যে ফেরত আসি, আসার সাথে সাথে আমরা কেউ মদের আড্ডায় পড়ে যাই, আবার কেউ জিনার আড্ডায় পড়ে যাই। সারা রাত আমাদের এই তাঁবুর মধ্যে মদের আড্ডার জিনার আড্ডা চলে। আবার যখন ভোর হয়, ঘুমন্ত চোখ নিয়ে আমরা মুসলমানদের মোকাবেলা করার জন্য আবার ময়দানে নামি। কিন্তু আমাদের দিলে এই খেয়াল থাকে, কোনোভাবেই এই যুদ্ধের ময়দানে মুসলমানের হাতে হত্যা হওয়া যাবে না। আমরা নিজেকে বারবার কিভাবে সেভ করব, কিভাবে বাঁচাবো, এটা চিন্তা করে আমরা মুসলমানদের সাথে সকালবেলায় ঘুমন্ত চোখ নিয়ে মোকাবেলায় নামি। আর মুসলমানরা তারাও যখন সন্ধ্যার সময় যুদ্ধবিরতি পায় এবং তারাও যখন যুদ্ধবিরতি নিয়ে তারা যখন তাদের তাঁবুর মধ্যে ফেরত যায়, তারা তাদের তাঁবুর মধ্যে ফেরত করে প্রত্যেকটা মুসলমানের সৈনিক ঘুমিয়ে পড়ে। তারা রাতের প্রথম অধ্যায়ে ঘুমিয়ে যায় এবং প্রত্যেকটা মুসলমানের সৈনিক, তারা প্রতিটা মানুষ, প্রতিটা সৈনিক রাতের শেষ অধ্যায় উঠে যায় এবং প্রতিটা সৈনিক রাতের বেলা উঠে ওযু করে এবং আল্লাহর কুদরতের পায়ের সামনে তারা দাঁড়িয়ে যায় এবং তারা নামাজ পড়ে এবং সেই নামাজের মধ্যে তারা এমন ভাবে কান্নাকাটি করে, বাদশাহ মায়ের কোলে বাচ্চা যেভাবে হাউমাউ করে কান্না করে, মুসলমানের প্রতিটা সৈনিক নামাজে দাঁড়িয়ে আল্লাহ রাব্বুল আলামিনের সামনে ঠিক একইভাবে কান্না করে। ওই তাঁবুর সামনে দিয়ে যদি কোনো মুসাফির হাঁটে বা কেউ যদি যায়, এই তাঁবুর সম্পর্কে যদি তাদের আগের থেকে কোনো আইডিয়া না থাকে, তাহলে তারা মনে করবে এই তাঁবুর মধ্যে হয়তো কোনো সন্ন্যাসীর দল না হয় কোনো ফকিরের দল থাকে, যারা দুনিয়াতে কান্নাকাটি করা ছাড়া আর কিছু জানে না। বাদশাহ মুসলমানের প্রতিটা সৈনিক রাতের বেলা এভাবে আল্লাহর দরবারে কান্নাকাটি করে নামাজে দাঁড়িয়ে, এবং সকালবেলা যখন আবার ভোর হয়, ভোর হওয়ার সাথে সাথে প্রতিটা মুসলমানের সৈনিক আল্লাহর দিনকে বিজয় করবার জন্য আমাদের মোকাবেলার মধ্যে নামে এবং তারা যখন মোকাবেলায় নামে, বাদশাহ যখন ঘোড়ার উপরে বসে আমাদের দিকে অগ্রসিত হয়, বাদশাহ আপনি বিশ্বাস করবেন না, ওই চোখগুলোর দিকে যখন তাকাই, মুসলমানের ওই সৈনিকদের চোখগুলোর দিকে যখন তাকাই, আপনার বিশ্বাস হবে না রাতের বেলায় চোখ বাচ্চার মতো কান্নাকাটি করেছে। কারণ ঘোড়ার উপরে আরোহণ করে আমাদের দিকে যখন আসে, তখন মনে হয় মুসলমানদের সৈনিকদের চোখের ভিতর থেকে আগুনের গোলা বের হইতেছে। শুধু তাই না, শুধু তাই না, শুধু তাই না বাদশাহ, শুধু তাই না, তারা যখন আমাদের মোকাবেলা করার জন্য ময়দানে নামে, তখন তারা আল্লাহর আরশের দিকে তাকিয়ে দোয়া করে, আল্লাহ একবার ময়দানে নামাইছো, ময়দান থেকে ফেরত আর নিও না মাওলা। এ আরশের মালিক একবার ময়দানে নামিয়েছো আল্লাহ, আমাকে ময়দানেই রাখো, আমাকে ময়দানে শহীদ করো। আমি আমার ওই খাইমার মধ্যে, ওই তাঁবুর মধ্যে, ওই খাইমার মধ্যে আমি আর ফেরত যেতে চাই না আল্লাহ, আমি আর ওই তাঁবুর মধ্যে ফেরত যেতে চাই না, আমি ওই খাইমার মধ্যে আর ফেরত যেতে চাই না। আমি আমার জীবন আমি আমার জীবনটা আল্লাহ তোমার দ্বীনের জন্য, আল্লাহ তোমার দ্বীনের জন্য, তোমার দ্বীনকে বিজয় করবার জন্য আল্লাহ আমি এই রাস্তার মধ্যে শহীদ হয়ে যেতে চাই। এই দোয়া করতে করতে তারা আমাদের সাথে মোকাবেলা করে। আমরা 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 মুসলমানের মোকাবেলা করি বাঁচার জন্য, আর মুসলমানের সৈনিকরা আমাদের মোকাবেলা করে আল্লাহর রাহে শহীদ হওয়ার জন্য। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইসতাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ ইন্নাল্লাহা মা'আস সাবিরিন। এবার বন্ধু বলো, দুইটা শক্তি, এক হলো রাতের সেই কান্নাকাটি। আজ আমাদের আসল শক্তি তো ওই কামানের মধ্যে না, আমাদের আসল শক্তি ওই র্যাবের বাহিনী বাড়ানোর মধ্যে না, আমাদের আসল শক্তি ওই পুলিশ ফোর্সকে বাড়ানোর মধ্যে না, আমাদের আসল শক্তি ওই বিজিবি বাড়ানোর মধ্যে না। মুসলমানের আসল শক্তি হচ্ছে তার জায়নামাজের মধ্যে। কারণ জায়নামাজ থেকে আমরা পৃথিবীকে সিদ্ধান্ত নেই আমরা কি করব, আর ওই জায়নামাজের মালিক আল্লাহ। ওই জায়নামাজের মাধ্যমে আমাদেরকে এমন শক্তি দেয়, বলে গোটা পৃথিবী এবার বলে বাদশা, এবার বলে বাদশা, এই দুইটা গুণ, এক হইল সেই রাতের কান্নাকাটি, আর দুই হলো মুসলমানরা যখন এই বুক ভরা আল্লাহর রাস্তায় শহীদ হওয়ার নিয়ত করে যতদিন মোকাবেলা করবে, এই জায়নামাজের শক্তি আর আল্লাহর রাহে শহীদ হওয়ার তামান্না নিয়ে যতদিন মুসলমান মোকাবেলা করবে, ও পারস্যের বাদশা, গোটা পৃথিবীর সুপার পাওয়ার যদি এদের পিছনে লাগায়া দিবেন, গোটা পৃথিবীও যদি তাদের মোকাবেলা করবে, তারপরেও মুসলমানদের মোকাবেলা করা আমাদের পক্ষে সম্ভব না। এখন বলেন, রাতের সেই পাওয়ার, মুসলমানের যে আসল শক্তি, সেই রাতের বেলা কয়জন শক্তি জোগাড় করেন বলেন? আর আমার শক্তি তো ওই জায়নামাজের মধ্যে, আমার চোখের পানি ওই জায়নামাজের মধ্যে পড়বে, আরশের মালিক আল্লাহ কবুল করবে। আমার শক্তির প্রয়োজন, আমি জায়নামাজকে চোখের পানি ছেড়ে রবের কাছে যাবো, জায়নামাজ থেকে মঞ্জুর হবে। আজকে কয়জন আছে বলেন, সেই জায়নামাজ থেকে শক্তি কামান কয়জন আছে? বুক ভরা সাহস নিয়ে ময়দানে ঝাঁপিয়ে নিজের জীবনটা আল্লাহর রাস্তায় শহীদ হওয়ার মতো এমন মর্দে মুজাহিদ কয়জন আছে? নাই। এজন্যই আজ মুসলমান মায়ের দেওয়ার জাতি আজকে গোটা পৃথিবীর সামনে লাঞ্ছিত। আজকে মুসলমান মাথা উঁচু করে দাঁড়াতে পারে না, মুসলমান মাথা উঁচু করে দাঁড়িয়ে কথা বলতে পারে না। যেখান থেকে মুসলমান দাঁড়ায় সেখান থেকে গোটা দুনিয়া মিলে তাকে নিঃস্ব করার পায়তারা করে। কেন?
কারণ আমরা আমাদের আসল শক্তিকে ভুলে গেছি। একটা গল্প মনে পড়ে গেছে, বলবো কিনা? শুনবেন? শুনবেন? বলেন, শুনতে রাজি আছেন? রাজি আছেন নাকি? বলেন না, বলেন না। দেখি দুই হাত উঠে আবার বলেন তো আল্লাহু আকবার, বলেন না। এখনো কিন্তু আওয়াজ পাইতেছি না, আওয়াজ পাইতেছি না ভাই। কেন কেন কেন? দেখি একসাথে হাত উঠান, হাত উঠান, বলেন আল্লাহু আকবার, বলেন না। এ আওয়াজ না, এর থেকে দ্বিগুণ আওয়াজ, আকাশ আর বাতাসকে আজকে মুখরিত করে সর্বোচ্চ আওয়াজ। আবার বলেন, আবার বলেন তো, বলেন, বলেন দেখি। এলাকার মানুষের মনে হয় বাসায় খাওয়াই দাওয়ায় না, ওই দেখেন দুইটা তকবির দিয়ে কাশতে কাশতে মরে যায়। যুদ্ধের ময়দানে কি করবে? হ্যাঁ, কাশতে কাশতেই দেখি শেষ। এই কথাটা বলেই আমি আমার বক্তব্য শেষ করব। বিশেষ করে আজকে এখানে এসেছি আমার উস্তাদের দাওয়াতে, যিনার কাছে আমি আমার হেফজ সম্পূর্ণ করেছি, হযরত মাওলানা কাউসার দামাত বারাকাতুহুম হুজুরের দাওয়াতে আসলে এখানে উপস্থিত হওয়া, কিন্তু একটু টাইমটা এদিক সেদিক হওয়ার কারণে হয়তো বেশি লম্বা কথা বলতে পারবো না। আল্লাহ যদি বাঁচাবে তাহলে আবার আসবো, আল্লাহ যদি বাঁচাবে তাহলে আবার কথা বলবো, আল্লাহ যদি বাঁচাবে আবার মোলাকাত করবো। কথাটি বলেই শেষ করি ভাই। এবার শুনেন, একটা বাঘের বাচ্চা হারিয়ে গিয়েছে। বাঘের বাচ্চা হারানোর পরে বাবাকেও পায় না, মাকেও পায় না। বাঘের বাচ্চা এখন জঙ্গলের চারপাশ দিয়ে শুধু ঘুরে আর বাপ মারে তালাশ করে। এবার দেখে বাপও নাই, মাও নাই। এবার ও কি করবে? এবার দেখে যে সামনে কিছু ছাগলের বাচ্চা, এরা খেলাধুলা করতেছে। তো বাঘের বাচ্চা ওই ছাগলের না বাপ মা না পায়া এবার ছাগলের কাছে এসা কয়, তোরা কি আমার বন্ধু বানাবি? ছাগল কয়, হ্যাঁ তোরা আমার বন্ধু হবি, সমস্যা কি? এবার সব বন্ধু পাতাইছে। এবার একসাথে থাকে। ছাগল যেখান থেকে দুধ পান করে, বাঘের বাচ্চাও একই জায়গার থেকে দুধ পান করে। ছাগল যেখান থেকে পানি খায়, বাঘের বাচ্চা সে একই জায়গার থেকে পানি খায়। এভাবেই চলতেছে। এবার ছাগল যখন আস্তে আস্তে বড় হয়, তখন দেখবেন ছাগলের কি গজায়? আওয়াজকে আপনার এলাকায় মনে হয় গজায় না, আপনার বাড়িটা গজায়, এগারোটা মনে হয় গজায়, আপনার ওটাও গজায়। আমি তো যাই না, আমি সেই এলাকার ছাগল মনে হয় ব্যতিক্রম, শিং হয় না। আপনার এলাকার মাথায় ছাগলের শিং হয়নি? তবে এখন দেখবেন ছাগলের মাথায় যখন শিং গজায়, তখন দেখবেন শিংটা আসতে দেরি, ছাগল তখন কি করে? একবার দেখবেন বুড়া বেটা বাজার হয়ে যেতেছে, কথা নয় বার্তা নয়, পাত করে পিছন দিকে একটা গুঁতো দিয়ে দিচ্ছে। দেয়নি কন দেয়নি? ছাগলের অভ্যাস হলো শিং যখন গজাবে, এই শিং গজাবে, সে কি একবার কুত্তারে গুঁতা দিবে, একবার গাছে গুঁতা দিবে, একবার ওই মুরব্বীরে গুঁতা দিবে। এটা বলে ছাগলের স্বভাব। এরকম তিনটা জাতি আছে। এক হইল ছাগল, মাথার মধ্যে শিং গজাইলে খালি গুতাগুতি করে। আরেক ব্যাঙ আছে, ওইটা পানি পাইলে শুধু লাফালাফি করে। আবার আরেক জাত আছে, আমাদের এলাকার কিছু ছাত্ররা পাতি নেতা আছে, এগুলা ক্ষমতা পাইলে ক্ষমতার অপব্যবহার করে।
এই তিন জ্বালা বড় জ্বালা, ওই যে কাকাই কইতো না, জ্বালা বড় জ্বালা, এই তিন জ্বালা বড় জ্বালা। এবার ব্যাঙের এবার ওই মাথার দিকে যখন শিংটা গজায়, ওই যখন গুতাগুতি করে, এবার পাইছে কারে? বন্ধু সবটি মিল্লা পাইছে একটা বাঘরে, বাঘরে মাঝখানে রাখছে, রাইখা এবার একটা এরা বাঘের পাশার মধ্যে গুতা দেয়, একটা মাথার মধ্যে গুতা দেয়, একটা বুকের মধ্যে গুতা দেয়, একটা পেটের মধ্যে গুতা দেয়। বাঘে পরে পইরা ওই খালি কান্দে আর হাই হুতাশ করে। আর বাঘের বাচ্চা মনে মনে কয়, বেটা তোকে শিংটা আগে গজাইছে দেখা, তোরা আমার এমনি গুতাগুতি করতেছিস, মনে রাখিস আমার শিংটা যেদিন গজাবে ওই দিন একটা একটা করে প্রতিশোধ নিব। এখন আপনি বলেন বাঘ সিংহের অপেক্ষা করছে, এখন বাঘের মাথায় কি কোনোদিন আল্লাহ রাব্বুল আলামিন সিং দিলেন? বলেন দিলেন? দিলেন। কিন্তু বাঘ তো তামান্না নিয়ে বসে রয়েছে, তোরা বেটা আমার গুতাস না, খা আমার সিংটা বাবু, আমার সিংটা ইলে, তারপরে দেখবি আমি তোকে কেমনে গুতাগুতি করি। এখন ওই আশায় বয়ে দিয়েছে, সিং কি আইবো বাঘের মাথায়? আপনি এবার তো আইবো মনে হয়, আপনি কোটা আইবো না, তাহলে আইবো না। এখন দূর থেকে একটা বাঘ জঙ্গল থেকে বের হইছে, বের হইয়া বাঘের তাকায় আর চিন্তা করে, আমি কি এই দুনিয়ায় আসি না অন্য দুনিয়ায়? বাঘরে বলে ছাগলের রাখা বাঘের লগে মস্কারা করে আর বাঘরে গুতায় বলে। বাঘ এবার জঙ্গলের বাঘ চিন্তা করে, আমি কি ঠিকঠাক দেখতেছি নাকি? আমি কোন দুনিয়ায় এলাম যে দুনিয়ায় বাঘরে বলে ছাগলে গুতায়? বাঘ এখন জঙ্গলের বাহির থেকে আজকে ছাগল শিকার করবার জন্য নয়, নিজের স্বজাতির ইজ্জত রক্ষা করবার জন্য বাঘ একটা হুঙ্কার দিছে। বাঘের হুঙ্কারে আপনার পাহাড় পর্বত পর্যন্ত থরথর করে কাঁপতে থাকে বাঘের এক হুঙ্কারে। বাঘ তো আজকে ছাগল শিকার করার জন্য হুঙ্কার দেয় নাই, স্বজাতির ইজ্জত রক্ষা করবার জন্য হুঙ্কার দিছে। বাঘের আওয়াজ শুনলা ছাগল দিছে সব দৌড়। এবার ছাগলের লগে লগে বাঘের বাচ্চাও দিছে দৌড়। কি আজীব, বাঘে কয় ছাগলে দৌড়াইব, ওই দৌড়াই কেন? পিছন দিয়া দৌড়ায় গিয়া বাঘটারে ধরছে, কারণ আজকে ছাগল লাগবো না, আজকে স্বজাতির ইজ্জত রক্ষা করতে হবে। ওর ঘাটটা ধরে রয়েছে ব্যাগ কাটা তুই তোর আজকে লিগা। ও মা, আপনি যে জোরে ডাক দিছেন, এই ডাক না ছাগলও ডরাইছে, আমিও ডরাইছি, আমার বন্ধুরাও ডরাইছে, আমিও ডরাইছি। বাঘ কয় কোন বিপদে পড়লাম, এই কোন রোগে আক্রান্ত? বাঘ চিন্তা করে আগে ট্রিটমেন্ট করা দরকার। এবার কিভাবে ট্রিটমেন্ট করবে? বাঘের পাশেই তাকায় দেখে যে একটা খাল। এবার বাঘ বাঘের বাচ্চা কয়, যা তুই আগে ওখান থেকে পানি খায় তারপরে তোর ট্রিটমেন্ট করতেছি। কয় না আমি যাবো না। কয় কে? কয় সারা জীবন ছাগলের লগে চুঙ্গায় পানি খাইছে, ফিটারে পানি খাইছে, এখন ওই গিয়ে কি খালে পানি খাইবো? ছাগল কি খালে গিয়ে পানি খাইছে কোনোদিন? যাবো না চলছে, এরা তো জীবনে খাল বিলে পানি খায় না। ওই কয় না যাবো না। খাল কয় ঘাড় মটকায় দিব, যাবে না।
এখন ওই গেছে, খুব সাহস করে গেছে, এখন কি করবো, কিছু করার নাই, আটকে গেছে গিয়া। এখন খুব সাহস করে গেছে, উপরে খাড়াই রয়েছে। এবার পানিটা খাইতে গিয়ে একটু আগাইছে, আগায় পানিটা জিভলাটা লাগানোর আগে একটা লাফ দিয়া পিছনে আইছে, আয়া পিছনে তাকায়, তো কয় হে তো উপরে দাঁড়ায় রয়েছে, তো পানির তল থেকে আবার কোন গাইল? কয় হে তো উপরে খাড়ায় রয়েছে, তো পানির তল দিয়ে আইলো তো আইলো কোন না? তো পিছনে তাকায় দেখে তো খাড়াই রয়েছে, ওই পানি খা, কয় না আবার নিচে দিয়ে একটা আয়, তুই পানি খা আগে। বাঘের বাচ্চা আবার পানি খাইতে খাইতে গিয়ে আবার দৌড়ে আয়, ওর মাথা কাজ করে না, ভিতর থেকে আবার কোন আয় পানির নিচে। এবার বাঘের বাচ্চা কয় তুই আর, এবং খুব সাহস করে এবার গেছে। যাওয়ার পরে পানি খাওয়ার আগে পানির দিকে তাকাইছে, কয় দাঁড়া তুই যেন আমি ডরাস, আমি তো ডর দে মায়। এবার খাড়ায় ও খাড়ায় রয়েছে, এখন পানির নিচ থেকে ওইটাও খাড়ায় রয়েছে। এখন ওই কি রে আয় না তো, এখন একটু নড়তে যায় দেখ ওইটাও নড়ে, আবার এদিক করে দেখে যে ডাইন বাম ঘুরে মাথা মুথা ঘুরায়, দেখে ওইটাও ঘুরে। এ তো বুঝা গেছে কিরে আমার চেহারা তো এটা। ওই যখন বুঝতে গেছে যে আমার চেহারা উপরে যে খারাপ হয়েছে ওর মতো, এখন ওই পানি না খেয়ে এখন ভাব ধরে হাঁটে, তো পিছন দিয়ে হাইটে জায়গা, পিছন দিয়ে ডাক দেয়, পেটা এদিকে আয়, কই যাস? পাত্তা দেয় না, পাত্তা দিব কি লিগা? তো বুঝে গেছে কাহিনী কি। এখন ভাব ধরে হাঁটে, এখন পিছন দিয়ে ডাক যায় এদিকে আইসে, কিরে তোর দেখি সেকেন্ডের মধ্যে ভাবটা পাল্টায় গেল, সব পরিবর্তন হয়ে গেল, কারণ কি? পাল্টাইব না? আর ওস্তাদ আমার চেহারা তো আপনার মতো, আমার চেহারা কার মতো? আপনার মতো। এবার বাঘ ডাক দিয়া বলে, হ্যাঁ আমার চেহারা তোর মতো আর তোর চেহারা আমার মতো, আর আমরা হচ্ছি বাঘের জাত। আমাদেরকে আল্লাহ আমাদের শক্তি সেটার মধ্যে দেয় না, বাঘের শক্তি হলো তার গর্জনের মধ্যে। এ বাঘের বাচ্চা, তারা আজ করে এই ছাগলটা গুতাগুতি করে না, আর আমরা তো সেই বাঘের জাত। যা তুই জঙ্গলের কর্নারে গিয়ে একটা জোরে হুঙ্কার দে, তোর হুঙ্কার বের হতে দেরি হবে, বনের কোন পশুর তার আপন শক্তিতে দাঁড়িয়ে থাকার হিম্মত হবে না।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। ইসলাম দ্বীন ইসলাম, দুনিয়ার মুসলিম। নারায়ে তাকবীর।
মেরে দোস্ত, আমি আমার শেষ কথাই বলে আপনাদের কাছ থেকে বিদায় নেব। আজকে সেই বাঘের বাচ্চার কথা, এ মুসলমান তুমি তোমার সাথে একটা বার মিলাও। আয় মুসলমানের বাচ্চা, তুমি নিজের দিকে তাকাও, নিজের শক্তির দিকে তাকাও, তাকিয়ে দেখো তুমি কে। এ তুমি গর্জন করো, গোটা পৃথিবীর সমস্ত সুপার পাওয়ার তোমার শক্তির কাছে পরাজিত হতে বাধ্য হবে, বলো ঠিক কিনা? এ দোস্ত, তোমাকে বলতে চাই, আসো আয় মুসলমান জাগ্রত হও। আমরা ব্রিটিশ বিরোধী আন্দোলন করেছি, আমরা পাক হানাদার বাহিনীর বিরুদ্ধে আন্দোলন করেছি, যদি আবার নিজের সার্বভৌমত্ব রক্ষার জন্য, আল্লাহর দ্বীনকে হেফাজত করবার জন্য যদি ভারতের বিরুদ্ধে যুদ্ধ করতে হয়, তাহলে রক্ত লাগলে রক্ত দিব, জীবন লাগলে কারা কারা জীবন দিতে প্রস্তুত হবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
মাশাআল্লাহ, মারহাবা।